আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, আজকে থেকে আপনার যখন নাকি এই যে এই আন্দোলনটা শুরু হয় 2 মাস আগে, হ্যাঁ, গত 1 বছর আগে, তো মানে এর যখন এর আগে দুটা নির্বাচন হয়, তখন বাংলাদেশের মানুষ কিন্তু মানে 18 নির্বাচনটার পরে একদম বলতে পারেন যে মানে মানুষ মানে এতটা মানে ডিসলাইক করছে এই আওয়ামী লীগ এই হাসিনারে, মানে গত মানে 9 সাল থেকে ধরে যদি ওই পর্যন্ত ক্ষমতা, 10 সাল থেকে ধরে যদি ওই পর্যন্ত ক্ষমতায় থাকে, মানে যে পরিমাণে না মানুষ ডিসলাইক করছে, তার চেয়ে বেশি সবচেয়ে পরিমাণে বেশি ডিসলাইক করছে মানুষ হচ্ছে মানে তারপর হচ্ছে 18 নির্বাচনের পরে। আমাকে পুলিশ নিজে বলছে, আমার গাড়ি ঘোড়াই দিয়ে বলছে যে আপনার ভোট দেওয়া হয়ে গেছে। আমি বলছি মানে আমার ভোট দেওয়া হয়ে গেছে মানে? বলতেছে আপনার ভোট দিতে হবে না, যান, মানে ভোট দেওয়া হয়ে গেছে। বিলিভ করেন সে আমাকে আর পার হইতে দিল না, বুঝছেন? তো সেদিন আমি না মনে মনে খুব কষ্ট পাইছিলাম। তো মনে হইলো যে আমার ভোট দিয়ে দিচ্ছে, আমার ভোট হয়ে গেল, মানে এটা কোন দেশে আছি? তো এইভাবে যারা রিয়েলাইজ করে, আমার মতো যারা রিয়েলাইজ করে, সেদিনই তারা আন্দোলনে গেছিল, বুঝছেন? এ হচ্ছে জনতা, ঠিক আছে? এই হচ্ছে একটা জনতা। আর হচ্ছে মানে বলে না যে ছাত্র জনতা, ছাত্র জনতা মিলে এই সবকিছু করছে। আমি কেন বলতেছি, জাস্ট মেসেজটা দিয়ে শেষ করে দিচ্ছি। দেখেন, এগুলো কিন্তু আজকে প্রুভ হয়েছে। হাসিনা বলতো নির্বাচন হয়েছে, আমরা বলতাম নির্বাচন হয় নাই। হাসিনা বলতো নির্বাচন হয়েছে, আমরা বলতাম যে রাতের ভোট হয়েছে। হাসিনা বলতাম নির্বাচন হয়েছে, আমরা বলতাম যে ডামি নির্বাচন হয়েছে। হাসিনাই ডামি কথাটা হাসিনাই নিজের মুখ দিয়ে বের করছিল, বুঝছেন? তো এই হচ্ছে অবস্থা। তো একটা কথা কি জানেন, যে আমরা কিন্তু এই যে দেখেন আজকে সবকিছু প্রমাণ হচ্ছে, আজকে সবকিছু প্রমাণ হচ্ছে। আমি একটা কথা বারবার বলি যে truth can not be covered and truth will come out, ঠিক আছে? তো কি আর বলবো, আসলে বলার কিছু নাই। তো আমরা আসলে কি জানেন যে আজকে 54 বছর হয়ে গেছে, এই যে একজন মানে